গুড মর্নিং, নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল এখন তাড়াহুড়ো করে বের হবো, তো তোমাদেরকে প্রথমেই বলে দিই আজকে যাচ্ছি একটা জায়গায়, আর তার সাথে এখন বের হচ্ছি সোজা যাব শিয়ালদা। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবো, তারপর যাব অনেকটা দূর। আর এই মেখলাটা দেখতে পাচ্ছ, এই মেখলা চাদরটা আমি কিন্তু প্রায় অনেক বছর পর, প্রায় বলতে পারো পাঁচ ছয় বছর পর পরেছি। আর এটা কিন্তু অনেক দামি আমার মেখলা ছিল তখনকার সময়ে। আমার নিচের পোর্শন যেটা দেখতে পাচ্ছ মেখলা যেটা, এটা হচ্ছে একদম সিল্ক সার্টিফাইড পিওর মুগার ছিল, আর উপরের পোর্শনটা নর্মাল কাপড়ের ছিল। আমার খুব পছন্দ এই মেখলাটা, তো আজকে ভাবলাম মন্দিরে যখন যাচ্ছি এটাই পরে নিই।
বাইরে বৃষ্টি দেখি, দাদা যে জামাটা দিয়েছিল এবার এটা পরেছে, আর এও মামার দেওয়া ড্রেস পরেছে।
এখনো মেঘলা, পুরো রোদ উঠেনি।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার। চলো হ্যাঁ, জানি না কি হবে এখন। কটা বাজে বলো তো? সাড়ে আটটা সকাল।
সানসেট আছে না?
আমরা অটো দিয়ে আসলাম, আর এখন ক্যাব বুক করা হয়েছে, তো আসছে লোকেশানে, আর আমরা সেই লোকেশানেই যাচ্ছি। কারণ ভেবেছিলাম বাসে করে যাব বা মেট্রোতে যাব, কিন্তু দেখলাম যে অনেকটা এমনিতেই লেট হয়ে গেছে, তো আর লেট করলে চলবে না। হ্যাঁ, গাড়ি চলে এসছে।
কুলপিটা সামনে দিয়ে দেবো।
হ্যাঁ,
ওটিপিটা দাও তো, শোনে ওটিপিটা দিয়ে দে। হুম, এক ঘন্টা তবুও আপনাকে পার্কিং দিতে হবে না, ঠিক আছে? কোথায় নেবে?
এলাম,
পয়সা নেবে না, আপনার জায়গা মতো আপনি নামান।
পুরো বৃষ্টি। আমরা এখন যাব গুমা, গুমা থেকে যাব চাকলাতে, আর তার জন্যে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্যে, কারণ একটা ট্রেন অলরেডি মিস হয়ে গেছে। তো যেহেতু বনগাঁ লোকালে উঠতে হবে, তো অনেকক্ষণ পর পর তো বনগাঁ লোকাল, ওই জন্যে আর দাঁড়িয়ে এদিক ওদিক দেখছি, আর দেখছি যে কখন অ্যানাউন্সমেন্ট হবে। প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম। আর বাকি কি অসুবিধা হয় না, মনে হয় যে যখন স্টেশনে পৌঁছাই না না যখন ট্রেন চলে যায় তখন মনে হয় এতক্ষণ কী করে কাটাবো, কিন্তু ট্রেন ধরার আগে এরকম দাঁড়িয়ে থাকলে সব মানুষ যেতে থাকে আসতে থাকে, তো একটা অন্যরকম পরিবেশ থাকে, তো সেগুলো দেখতে দেখতে যেন সময়টা কি সুন্দর কেটে যায়। তো দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে গেল। সোনাই পুপাই কোনো কিছু খায়নি সকালবেলা যেন, ওই জন্য।
এগুলো ভালো না না?
না,
সোনাই পুপার জন্যে বিস্কুট আর হচ্ছে ওই কেক নেওয়া হলো। বলতো ট্রেনের নাম কি? বনগাঁ লোকাল।
জার্নি আছে তো,
হ্যাঁ, তো বনগাঁ লোকাল এই দিয়ে দিয়েছে। এবার যাচ্ছি বসবো বলে। হ্যাঁ গাড়ি ফাঁকা, আর শিয়ালদা থেকে ফাঁকাই থাকে, দমদম থেকে ভিড়টা হয় বেশি। সাইড করে বসে গেলাম। এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি, গাড়ি ছাড়বে হচ্ছে দশটা পাঁচে। দশটা পাঁচে না গাড়ি ছাড়বে?
জল চলে এসেছে
দশটা দশ বাজে গাড়ি ছেড়ে দিল।
এটা খেয়েছি ভালো।
টাকা পুপাই। আমরা নামলাম এখন গুমা স্টেশনে। এখন কি টোটো ধরবা?
হুম,
এখন আমরা কোথায় নামলাম? গুমা, গুমা। ওই যে স্টেশন, ওই যে ট্রেন যাচ্ছে গুমা স্টেশন থেকে। ও আচ্ছা, তো এক নম্বর প্ল্যাটফর্মে এসে
জলটা বলে দেবো।
আমরা তো নেমেছিলাম দুই নম্বর প্ল্যাটফর্মে, তারপর ওভারব্রিজ ক্রস করে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্ম থেকে বের হলেই সব অটো, তারপর হচ্ছে ভ্যান, এগুলো সব যায় একদম চাকলা লোকনাথ বাবার মন্দিরের গোড়াতে নামিয়ে দেয়। আর ভ্যান বা অটোতে মনে হচ্ছে ওই তিরিশ টাকা কি পঁয়ত্রিশ টাকা করে নেয়। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ ভ্যান, আমরা যতবার গেছি ওই ভ্যানেই গেছিলাম। আর একবার মনে হয় লাস্ট টোটোতে গেছিলাম, আর এবার টোটোতে যাচ্ছি। আর এই ঘরগুলো আমার কি ভালো লাগে, এই যে এই ঘরগুলো। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম মন্দিরে।
ও সোনা দেখো প্রণাম করছে। তো আমরা চলে আসলাম।
আমি ভিডিও করি ঠিক আছে, কিন্তু কোনো জায়গায় গেলে আমার মনে হয় কিছু যদি ইনফরমেশন তোমাদেরকে দিতে পারি তাহলে হয়তো তোমাদের ভালো হবে। তো এদিকে দেখছো তো, তোমরা যদি চাকলায় যাও, চাকলায় গেলে কিন্তু এই বাবার মন্দিরে তোমরা কিন্তু ভোগ খেতে পারো, দারুণ ভোগ, মানে আমার তো খুবই ভালো লাগে আমাদের। আর এদিকে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এগুলোতেও কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে মানে সব কিছু জেনে নিতে পারো। যেরকম আজকে হয়েছে, আধা রাস্তাতে আমার মনে হলো যে দেখি তো গুগল থেকে একটু নাম্বার বার করে যে আজকে ভোগ পাওয়া যাবে কিনা, যেহেতু একটু দেরি হয়ে যাবে, তো সাড়ে এগারোটা বেজে যাবে। তারপর ফোন করলাম, বলেছে হ্যাঁ হয়ে যাবে।
বাবু ছোটো মালা দিও, অত বড় দরকার নেই।
এই মিছরি, লকুনদানা, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, ফুল, এই মালা সব দিয়ে একশো এক টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই মালা দিয়ে,
এবার আপনি বলেন। আর এই মালা দিয়ে দুশো এক টাকা,
আর আর এই পাশে সাদা,
এটা দিয়ে একশো এক টাকা, এটা আছে একশো একান্ন টাকা।
ও
মানে ডালা দিয়ে, মালা দিয়ে
ডালা মালা সেট,
একশো একান্ন টাকাটা দাও, সুন্দর।
এটা আছে একশো একান্ন টাকা,
হুম, ওইটাই করে দাও, ওইটা একশো এক টাকা, ওটাই করে দাও।
এটা একশো এক টাকা। এটা সবই পাবেন, আপনাকে আর কিছু কিনতে লাগবে না, না সব কিছু দিয়ে
কম দেবেন না, ঠিক আছে? চেলি টেলি দিয়ে দেবেন একটা পাঁচশো টাকা, ঠিক আছে? একসাথে করে দেবেন সব সব।
আর এই ইয়ে ওই যে আকন্দ
হ্যাঁ,
আকন্দের মালা পেয়ে যাবে।
মালাও যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যা যা দেবেন একটু একটা একটা করে রাখবেন।
দিয়ে দেবেন তাহলে,
এই যে আমরা এই যে মন্দিরে ঢুকি, এই যে ডান দিকে এই দিদিভাইয়ের দোকান থেকে এগুলো নিচ্ছি।
মানে কিসে এসছে টোটো কি
এগুলো হচ্ছে একশো এক টাকা মালা দিয়ে সব কিছু দিয়ে, এই চেলি টেলি দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে এই মালা দিয়ে একশো এক টাকা।
কি বলেছে?
ভোগ খাওয়া যাবে না নাহলে।
আর এই বড় যেগুলো আছে এগুলো হচ্ছে দুশো এক টাকা। এই যে বড়, কি সুন্দর।
রজনী দেবো?
সাদা না রজনী?
তোমার ইয়েতে
রজনী নিয়ে নাও তাহলে, ইয়ে হ্যাঁ রজনীটাই দিয়ে দিই।
আমার না না রজনীতে দাও।
কি সুন্দর না শোনাই, কি সুন্দর না?
আর ডালা দিচ্ছি, সব ভক্ত ধরে গেছে, ডালা দিচ্ছি, ডালা দে না দাদা, যা দা
এই যে চেলি দিচ্ছে।
রাজা।
মিশিয়ে নকুলদানা বাতাসা ঠিকঠাক দিও বাবু। হ্যাঁ,
তোমার আকন্দের মালা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এ কটা দিচ্ছ? লোড কটা দিচ্ছ? দুটো। চারটে দাও বাবু, দুটো দিয়ে দাও, আমরা আসি মাঝে মাঝে।
জুতো খুলেছো?
হ্যাঁ,
পদ্মটা এক্সট্রা কিনতে হবে। আর মোম, ধূপকাঠি, প্রসাদ, মালা, ডালা, চেলি কাপড় কি আপনি এক্সট্রা নিতে হবে।
মোম কি একটা?
কিন্তু তুমি পদ্মটা দিও আমার কাছে,
হুম,
এটাকে নিয়ে নাও,
ওই যে ধরেছো তুমি, একটু ধরো তো, ধরো,
আমি ধরে আছি। হ্যাঁ, তো ধরবি তো দুই ভাইয়ের পুজো এটা।
টাইট করে ধরবি। হ্যাঁ কি সুন্দর দোকান। পয়সা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, পয়সা পেমেন্ট হয়ে গেল তাহলে। ওকে, চলো।
দেখে হাঁটবি, ঠিক আছে?
আচ্ছা জুতা কেন খুলে আসুনি?
এই তো এখানে
নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে। ফুলের মালাগুলোর দাম এত কম, মানে দেখলে মনে হয় কি একশো টাকার নিচে হবে না হয়তো, কিন্তু জানো এই যে মালাগুলো কুড়ি টাকা করে, ভাবা যায়? কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, কোথায় টাকা?
ওকে আমি যেন সবসময় স্মরণ করতে পারি, বাবাকে সবসময় কি করে।
শোনা আমার কাছে আয়,
চলো
ফাঁকাই আছে মোটামুটি আজকে ফাঁকা, রবিবার, তার মধ্যে বৃষ্টি সকাল থেকে।
চলো আসতে চলো। এক
সে একবার মনে আছে গরমে এসেছিলাম, কি রোদ, পা দিতে পারছিলাম না। একটা ইয়ে নিই, দুটো ফটো তুলো তো।
প্রিয়াঙ্কা কুন্ডু আলম গোত্র সুমন।
বেশ সুন্দর করে ঠাকুরের পূজা হয়ে গেল। তো পুজো করে এবার প্রদক্ষিণ করে নিলাম, নিয়ে এই যে চলে আসলাম এখানে। এখানে হচ্ছে যেগুলো ধূপ ধুনো, তারপরে হচ্ছে যে ক্যান্ডেল যেগুলো হয় মোমবাতি জ্বালানো, সেগুলো এখানে জ্বালাতে হয়। তো সেখানে চলে আসলাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ রাধে হরে কৃষ্ণ। এই হয়তো গোপাল পুজো। বাহ, হরে কৃষ্ণ।
ওর ওর জোরগুলো কোথায়? ওর জোর আছে
লেখাপড়া দিকতে মাথা ভালো রেখে দেব। কৃষ্ণ কৃষ্ণ স্বর্গ বিবাদ আবার রোগ ব্যাধিতে দূর করে দিও হরে কৃষ্ণ। বা আমার কোন ঠান্ডায় থাকো, সব পরিবারের জন্য বাবা রাধা রাধা কৃষ্ণ নাম বাবা কণ্ঠকা দাদা হরে কৃষ্ণ। গোপাল বার আসবে বারবার, যে দিনটা যায় সেইটাই হচ্ছে মঙ্গল কামনা।
তো চারটে ছিল না?
হরে কৃষ্ণ হরে,
ঢিলা করো না, ঢিলা করো না।
ঢিলাই করছে, আঙ্গুল আঙ্গুল ভরে রেখেছি।
ঠিক আছে, আমি এটা আমার হাতে বাঁধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এরা নাম জপ করে বাঁধা হচ্ছে। হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। স্বর্গ শরীর থেকে বিবাদ আবার রোগ ব্যাধিতে দূর করে দিও। রাধা রাধা কৃষ্ণ নাম করে দেবো, সংসারের মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমাদের যে কুপন কাটা হয়েছে সেটা হচ্ছে রাজভোগ। আমাদের পুজো দেওয়া হয়ে গেল খুব সুন্দরভাবে। তো এবার হচ্ছে কুপনের যে ভোগের সময়টা, তো ভোগ খাওয়ার সময়টা কিন্তু অলরেডি হয়ে এসছে। তো এখন লাইন দিতে হবে। আর ভোগে তোমাদেরকে দেখালাম যে একটা হচ্ছে খিচুড়ি ভোগের আছে, একটা হচ্ছে রাজভোগের আছে। তো আমার খিচুড়ি হচ্ছে চল্লিশ না, আর রাজভোগ মনে হয় আশি। আরও কিছু কিছু ব্যাপার আছে, তো সেগুলো তোমরা অলরেডি দেখেই নিয়েছো। রাজভোগ মানে এটাই যে খিচুড়িও আছে, তার সাথে পোলাও টোলাও আরও কিছু আছে। আর যেটা খিচুড়ি ভোগ সেটা তো হচ্ছে অনলি শুধু খিচুড়ি আর লাবড়া। আর রাজভোগ যেটা নাম দেওয়া হয়েছে সেটা তো পায়েসটা সেগুলো রয়েছে। এবার কাউন্টারে যেটা বললো, এবার আমি যতবারে আমরা এসেছি ওই নর্মাল খিচুড়ি ভোগেই খেয়েছি। এবার জাস্ট সেটা ইয়ে করা হলো। তো এবার দেখা যাক কী কী হয় না হয়। তো চলো হ্যাঁ, এবার লাইন দিয়ে সবাই অলরেডি লাইন দিয়ে দিয়েছে। আর যে প্রসাদ গ্রহণ করার যে লাইনটা সেটা হচ্ছে একদম মন্দির, মন্দিরের পাশে দেখিয়ে দাও একটু, ওই যে দান বিভাগ লেখা ওই পাশে। ও ওখানে আমরা ফোন করেছিলাম বহুত আগে না। চলো উপাইকে দেখো কি সুন্দর বসে আছে।
ভুলে গেলে হবে? আমাদের একটু ছবি নেন। বাবা খাবা বসে আছে ওদিকে।
আর আমরা এবার এসছি, জানো পুপাই কিন্তু জন্মের পর আসেনি, সোনাই জন্মের পর এসছে। আর আমাদের বিয়ের এক সপ্তাহের মধ্যে আমরা এসছি, আর এবার পুপাইকে নিয়ে আসলাম। তো ওই জন্য আরো বেশি আজকে আসা যে পুপাইকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো চলো হ্যাঁ, এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে এই যে রাজভোগ গ্রহণের লাইন। এদিক দিয়ে চলো পুপাই, চলো সোনাই আয়। এই সোনাই কুপন বার কর। এই পুপাই, এদিকে খিচুড়ি আর হচ্ছে আলু কুমড়োর তরকারি। এটা হচ্ছে চাকলার বিখ্যাত আলু কুমড়োর তরকারি, এত টেস্ট হয়। এই যে খিচুড়ি লাবড়ার পর দিয়ে গেল পোলাও, কিন্তু খিচুড়িটা যা টেস্ট হয়েছে গো। আলুর তরকারি। এখন না এই পোলাওটা না পুরো বিরিয়ানির মতো গন্ধ করছে। আর এর হাসিটা দেখো। পোলাও আর আলু সয়াবিনের তরকারির পর আসলো পাঁপড়, পাঁপড়ের পর আসলো চাটনি। একটু নিয়ে নাও। এখন আসছে পায়েস।
ভোগ গ্রহণ করে এখন একটু বসলাম মন্দিরে, যেহেতু পুজো হচ্ছে।
ব্যথা ব্যথা ব্যথা।
আরতি হচ্ছে,
ঢুকে যা, কাঁঠাল খাবি তো ঢুকে যা।
কাঁঠালের প্রসাদ দিচ্ছে, পুজো হয়ে গেল, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। দেখো, যা প্রসাদ নিবি, এটা কিন্তু একটা মজা, ওরা কিন্তু পায়নি এরকম করে।
যা, তাই তো, যা যা যা, ভেতর দিয়ে ঢুকে প্রসাদ নেবে, যা।
যা যা প্রসাদ যেমন করে হাত বাড়িয়ে দিবি।
প্রসাদ দেখলেই ঢুকে যাবি,
যা যা যা
প্রসাদ দেখেই ঢুকবি, পেলেই সেটা তোর ক্যালি।
যা যা, শোনাই গেছে,
ওই দেখো, ঢুক ঢোক ভেতরে, ঢোক।
দেখি সোনাই কি করে। পেয়েছিস? দেখি পাই কিনা।
অল্প দিন।
উপায় কই?
আস্তে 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 বাইরে
তোর ফেভারিট, ওর ফেভারিট কাঁঠাল। চলো নিয়ে নিলাম।
আমি দেখলাম এই আসামের ভিড়, দেখলাম গেছো এই
চলে এসেছি। আসার পর আমার দাদা বাবু এসেছিল।
থানার তখন ওসি ছিলেন, এখন তো কোনো ওসি হয়ে গেছে। ঠিক আছে, আসলাম। বেরিয়ে যাচ্ছ? হ্যাঁ, আমি তো গ্রুপের সাথে এসেছি।
ও
আসলাম। হ্যাঁ হ্যাঁ, চোখ বাবু।
সাবধানে। হ্যাঁ যাচ্ছি এখন। উপায় বলছিল একটা কি লাগবে পুতুল, তো সেটা এখন নেই, এখানে পাওয়া গেল না। তো এখন টোটো ধরে আমরা স্টেশনের দিকে চলে যাব। আরে বৃষ্টি হচ্ছে না, শাড়ি মানে মেখলা শুধু জড়িয়ে যাচ্ছে।
গরিবই থেকে আমাদের সরকারি সংস্থা দোকান পাট
হ্যাঁ হ্যাঁ
এত দূর এত দূর
না, ফুলগুলোর ইয়ে ডিজাইনগুলো কিন্তু অনেকটা আমাদের সাউথ ইন্ডিয়ায় যেরকম ফুলগুলো হয় না, অনেকটা তিরুপতি বালাজি মালাগুলো, চাকলার এগুলো আমার সত্যি মানে মন ছুঁয়ে যায়।
এরকম ভাবে ডিজাইন মানেই হচ্ছে ওরা।
জানো তো কোথাও গেলে, আর বিশেষ করে আমি আসামের মেয়ে একজন, তো কোথাও গেলে যদি তোমাদের মতো এরকম দিদিভাই আমাকে এরকম ডাকে প্রিয়াঙ্কা, তো কথা বলে, আমি বিশ্বাস করো আমার যে কী শান্তি লাগে বা কী আনন্দ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর মাঝে মাঝে আমার জীবনে এমন কিছু ঘটে যায় যেটা তোমাদেরকে আমি বলতে আর চাই না, হ্যাঁ, আর যেটা আমি নিজে প্রবলেম সলভ করি, কারণ সংসারটা আমার সংসার করতে হবে, বাচ্চাগুলো আছে, স্বামী আছে। কিন্তু একটা কথা জানো তো, হয় না, ধরো আমি ধরো কাউকে বিশ্বাস করলাম এত পরিমাণে, আর বিশ্বাসটা না এক ধরনের মানুষ থাকে, ওরা না জানে যে কোথায় গিয়ে কোন মানুষটাকে বিশ্বাসে পরিণত করা যাবে, যে উনি যা বলবে তাই মানবে। তো এই বিশ্বাসটা জুগিয়ে নিয়ে যখন কান মন্ত্র দেওয়া শুরু হয় না, তখন জানো তো একটা মানুষের অসুখ হলে সে অসুখ নিরাময় করার জন্য না ওষুধ কাজ হয়ে যায়, কিন্তু কান মন্ত্র এমন যে কোনো ওষুধে কাজ হয় না।
তো আমি সেগুলোর মধ্যে দিয়ে যাই, তারপর সেগুলোকে আমি আবার সর্ট আউট করি। তো তখন মানে কি বলবো, তো থাক ওগুলো, কারণ আমি এখন সাইলেন্ট হয়ে গেছি। আর একটা জিনিস জানোই তোমরা হয়তো যারা খুব এক্সপিরিয়েন্স আছো লাইফে, যে একটা মানুষ সাইলেন্ট হয়ে গেলে সে কতটা ভয়ঙ্কর হতে পারে এক একটা সময়ে।
আমরা চলে এলাম গুমা স্টেশনে। আজকে ওই পোলাও আর খিচুড়ি একসাথে খেয়ে নিয়েছি না, সাথে সাথে এবার হাঁসফাঁস লাগছে। তারপরে কি বলতো, বারবার বলাই আছে ঠাকুরের প্রসাদ তো ফেলতে নেই, এবার খেয়েছি, এবার লাস্টে দেখবে একটু বেশি হয়েই যায়, তো সেটাও একটু জোর করেই খেতে হয়েছে। তার মধ্যে এখন আমার খোরাক অনেক কমে গেছে, এখন বেশি খেতে পারি না, আরও বেশি কষ্ট হচ্ছে। তো চলো, এখন বৃষ্টি নেই, হঠাৎ করে বেশ সুন্দর রোদ, আকাশ পরিষ্কার। শোনাই খেলা করছিস? ট্রেন চলে আসলো, নামলাম দমদমে, এবার মেট্রো ধরতে যাচ্ছি। মেট্রো ধরে সোজা বাড়ি।
আমি না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি গো, ভেবেছিলাম বাড়ি এসে ভিডিও করব, কিন্তু আর হলো না। যাকে তো চলো, হ্যাঁ আজকে তোমাদের থেকে এখান থেকেই বিদায় নিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।